নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কোন দল কটি আসনে জয়লাভ করেছে আপনারা সকলে দেখে নিয়েছেন বা জেনে গেছেন। তো আজকে আমাদের যে আলোচনা, যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে কোচবিহার লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, সেই বিধানসভায় কোন দল কোন বিধানসভা কেন্দ্রে এগিয়ে আছে সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে এই কোচবিহার লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন। তারপর কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছিলেন। তারপর 2021-এর বিধানসভা নির্বাচনে এই কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে নিশীথ প্রামাণিক প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন 57 ভোটের ব্যবধানে। তারপর এখানে পুনর্নির্বাচন হয়, কেননা নিশীথ প্রামাণিক এমএলএ পদ থেকে পদত্যাগ করেছিলেন। তারপর এখানে বাই ইলেকশন হয়েছিল, সেখানে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব যে 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে নিশীথ প্রামাণিক পরাজিত হয়েছেন, কিন্তু কোন কেন্দ্রে, কোন বিধানসভা কেন্দ্রে কত ভোটে এগিয়ে আছেন বা কোন বিধানসভা কেন্দ্রে কত ভোটে নিশীথ প্রামাণিক পিছিয়ে আছেন, আগামী 2026-এর নির্বাচনে কি হতে পারে এই কোচবিহার লোকসভা কেন্দ্রে, সেটাই এই 2024-এর লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখে নেব মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে কোন প্রার্থী এগিয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 99,974 ভোট এবং বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক ভোট পেয়েছিলেন 1,10,612 ভোট। এই কেন্দ্রে নিশীথ প্রামাণিক 10,638 ভোটে এগিয়েছিলেন। এবার দেখে নেব কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র, তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 1,05,870 ভোট এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 1,23,859 ভোট। এই কেন্দ্রে নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী 17,989 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন।
এবার দেখে নেব কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 95,092 ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 87,383। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন 7,709 ভোটের ব্যবধানে এই কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। এবার আমরা দেখে নেব শীতলকুচি বিধানসভা কেন্দ্র। 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,29,633 এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,13,357 এবং এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী 16,276 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। সিতাই বিধানসভা কেন্দ্র 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,28,189, বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 99,812 ভোট এবং এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন 28,377 ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা দিনহাটা। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 1,23,072 ভোট এবং বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 1,05,058 ভোট। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন 18,014 ভোটের ব্যবধানে 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে। এবার দেখে নেব পরবর্তী বিধানসভা কেন্দ্র নাটাবাড়ি। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,03,917 ভোট এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,05,063 ভোট। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন 1,146 ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী আলো। তাহলে আপনারা দেখে নিয়েছেন এই কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, সেই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 4টি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়ে আছেন এবং 3টি বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন, তিনি পরাজিত হয়েছেন। তো যে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে সেখানে সামান্য ব্যবধানে নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন 2024-এর লোকসভা নির্বাচনে। সেখানে ভারতীয় জনতা পার্টির এমএলএ 2021-এর বিধানসভা নির্বাচনে। 2021-এর বিধানসভা নির্বাচনে এই কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টি বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছিল ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা। তো সেখানে পরবর্তীতে বাই ইলেকশন হয় যখন নিশীথ প্রামাণিক পদত্যাগ করেছিলেন এমএলএ পদ থেকে। তো সেখানে আমরা দেখেছিলাম যে ভোট কেমন হয়েছিল, যেখানে 2021-এর বিধানসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক ভোট পেয়েছিলেন, সেই ভোট আর 2021-এর যে পুনর্নির্বাচন বা বাই ইলেকশন হয়েছিল সেখানে 25,000-এর সামান্য কিছু ভোট বেশি পেয়েছিলেন বিজেপির প্রার্থী। সেখানে ব্যবধানটা অনেক বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। ভোট কেমন হয়েছিল? এবার 2024-এর লোকসভা নির্বাচনে সেই দিনহাটা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন 1,05,058 ভোট, যে কেন্দ্রে ব্যবধান 18,014 ভোটের ব্যবধানে এগিয়ে ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তাহলে বাই ইলেকশন যেটা হয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচনে, সে বাই ইলেকশনটা কেমন হয়েছিল আপনারা সকলে দেখেছিলেন বা আপনারা সকলে জানেন। দেখুন, পশ্চিমবঙ্গে যে নির্বাচন হয়, নির্বাচনের আগে, নির্বাচনের দিন, নির্বাচনের ফল ঘোষণার পরে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কী হয় সেটা পশ্চিমবঙ্গের জনগণ তথা পশ্চিমবঙ্গের বাইরে যেসব রাজ্য আছে সেসব রাজ্যের মানুষজন ভালো করে জানেন যে পশ্চিমবঙ্গে কেমন নির্বাচন হয়। দেখুন, আমরা এবার 2024-এর লোকসভা নির্বাচন উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় শান্তিপূর্ণ নির্বাচন আমরা দেখেছিলাম। আমরা সব শেষে সপ্তম দফাতে যে নির্বাচন পশ্চিমবঙ্গে হয়েছিল সেই নির্বাচনে কেমন শান্তিপূর্ণ নির্বাচন সেখানে আমরা পশ্চিমবঙ্গবাসী দেখেছি, সেটা আমরা সবাই জানি। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত অনেক জায়গাতে কেমন ভোট হয়েছিল সেটা আপনারা সকলে দেখেছিলেন। দেখুন, আমাদের যে প্রতিবেদন ছিল যে কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভার ভিত্তিক যে ফলটা সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।